হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভিডিও থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝতে পারতেছেন যে আজকে আমরা কি রিলেটেড ভিডিওটা করতে যাচ্ছি। আজকে আমরা দেখব আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট আমরা কিভাবে সারা জীবনের জন্য ডিঅ্যাক্টিভ করে দিব অথবা ডিলিট করব। আমরা যদি সিম্পলিভাবে এটার উপরে ক্লিক করে আমরা যদি আনলিস্ট করে দেই তাহলে কিন্তু আমাদের এই টেলিগ্রাম অ্যাকাউন্টে সারা জীবনের জন্য ডিলিট হবে না। তো কিভাবে আমরা পার্মানেন্টলি ডিলিট করব সে প্রসেসটা আমি আপনাদের দেখিয়ে দেব। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওটি শুরু করি এবং তার আগে অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। ফার্স্ট অফ অল আমাদের যে কাজটি করতে হবে, আমরা আমাদের ফোন থেকে চলে যাব আমরা টেলিগ্রাম আইডিতে। টেলিগ্রাম আইডিতে চলে আসার পর আমরা উপরের দিকে দেখতে পারবো যে থ্রি ডট লাইন, আমরা থ্রি ডট লাইনের উপরে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমরা এখান থেকে দেখতে পারবো যে সেটিং, আমরা সেটিংয়ের উপরে ক্লিক করে দিব। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা একটু নিচের দিকে স্ক্রল করে যাব। যাওয়ার পর এখান থেকে দেখতে পারবো যে টেলিগ্রাম FAQ, আমরা এখানে সিম্পলিভাবে ক্লিক করে দিব। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের মাঝে এরকম ইন্টারফেস আসবে। আমরা সিম্পলিভাবে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে যাব এবং এখান থেকে দেখতে পারবো যে your account, আমরা your account খুঁজে নেওয়ার পর এখান থেকে আমরা দেখতে পারবো ডিলিট your Telegram account, আমরা ডিলিট your Telegram অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দেব। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের মাঝে অটোমেটিকলি এরকম ইন্টারফেস আসবে। দেন আমরা এখান থেকে দেখতে পারবো যে ডিঅ্যাক্টিভ পেজ, আমরা ডিঅ্যাক্টিভ পেজের উপরে ক্লিক করে দেব। আবারও ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা এরকম ইন্টারফেস দেখতে পারবো এবং ইন্টারফেসে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের নাম্বারটি দিয়ে দিতে হবে। তার আগে অবশ্যই আমরা যদি বাংলাদেশ থেকে হয়ে থাকি তাহলে আমাদের +88 তারপর আমাদের নাম্বারটি দিয়ে দিতে হবে এবং ভারত থেকে দেখে থাকলে ভারতের যে নাম্বারটি তার আগে যে কোডটি দিতে হয় সেই কোডটি দিয়ে আপনারা নেক্সটে ক্লিক করবেন। আমি আমার নাম্বারটি দিয়ে নেক্সটে ক্লিক করছি। এখান থেকে আমি আমার নাম্বারটি দেওয়ার পর আমরা এখান থেকে নেক্সট দেখতে পারবো। নিচের দিকে আমরা নেক্সটের উপর ক্লিক করে দিব। ক্লিক করার সঙ্গে সঙ্গে আবার আমরা দেখতে পারবো যে কনফার্ম কোড, আমরা কনফার্ম কোডটা টেলিগ্রাম অ্যাকাউন্টে আমরা পেয়ে যাব। সেজন্য আমরা টেলিগ্রাম আইডিতে আবারও চলে যাব। এখান থেকে আবারও আমি টেলিগ্রাম আইডিতে চলে আসার পর আমি এগুলোকে ব্যাক হয়ে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে টেলিগ্রাম থেকে একটা কোড পাঠানো হয়েছে। আমরা সিম্পলিভাবে এখানে ক্লিক করব। দেন এখান থেকে আমরা কোডটাকে এখানে দেখতে পারবো যে কোড, আমরা এই কোডটাকে কপি করে নিব। এখান থেকে কপি করা হয়ে গেলে আবারও আমরা আগের অপশনটাতে অর্থাৎ আগের পেজটাতে চলে যাব। দেন আমরা এখান থেকে পেস্ট করে বসিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা দেখতে পারবো যে রিমাইন্ড মি, আমরা রিমাইন্ড মির উপরে ক্লিক করার পর আবারও আমরা নিচের দিকে সাইন ইনের উপরে ক্লিক করে দিব। আবারও ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা এরকম ইন্টারফেস দেখতে পারবো। দেন নিচের দিকে দেখতে পারবো যে হোয়ার are you living, আমরা এখান থেকে আমরা কেন এই আইডিটি ডিলিট করতে চাচ্ছি, আমরা এখান থেকে লিখবো যে my second account, অথবা আপনারা না লিখেও এখান থেকে ডিলিট মাই অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা টাইটেলটি দিলে দিবেন, না দিলে আপনারা সিম্পলিভাবে এখানে আপনারা ডিলিট মাই অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে দেখতে পারবেন যে ইয়েস ডিলিট my account, আপনারা উপরেরটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে আপনাদের অ্যাকাউন্টে ডিলিট হয়ে যাবে। তো আপনাদের যদি আমি দেখাই সেজন্য আমি চলে যাব আমার টেলিগ্রাম আইডিতে। তারপর এখান থেকে দেখতে পারবেন স্টার্ট মেসেজিং এর উপরে ক্লিক করলে আবারও আমাকে এই টেলিগ্রাম আইডি ক্রিয়েট করতে হবে। তো আপনারা দেখতেই পারলেন যে কিভাবে আপনাদের টেলিগ্রাম আইডিতে সারা জীবনের জন্য ডিঅ্যাক্টিভ অথবা ডিলিট করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটন অল করে দিবেন। দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।